আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ভারতের সঙ্গে বাণিজ্য নিয়ে ভোল পাল্টালেন ইমরান খান। যুক্তরাজ্য, তুরস্ক, ইউরোপ এবং আরও ১২টি দেশের থেকে বাংলাদেশে প্রবেশ নিষেধাজ্ঞা। নিস্তার নেই সূচির, আবারও মামলায় জান্তার। মালিতে ফরাসি বিমান হামলায় নিহত বেশিরভাগই বেসামরিক ব্যক্তি, বলছে জাতিসংঘ। ভেনিসে ক্রুজ শিপ নিষিদ্ধ। এবং সর্বশেষে জানিয়ে দেব, চীন ইরান চুক্তি নতুন স্নায়ুযুদ্ধের সূচনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ভারতের সঙ্গে বাণিজ্য নিয়ে ভুল পাল্টালেন ইমরান খান। ভারতের সঙ্গে বাণিজ্যের অনুমতি দিয়ে ২৪ ঘন্টার মধ্যে ভুল পাল্টিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের সরকার। বুধবার ভারত থেকে চিনি ও তুলা আমদানির ছাড়পত্র দিয়েছিল দেশটি, কিন্তু ২৪ ঘন্টার মধ্যেই সেই সিদ্ধান্ত পাল্টানো হয়েছে। ১৮০ ডিগ্রি ঘুরে বৃহস্পতিবার পাক সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, বুধবার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা কার্যকর হচ্ছে না। খবর হিন্দুস্তান টাইমসের। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী ইমরান খানের নেতৃত্বাধীন মন্ত্রিসভার বৈঠক হয়। সেই বৈঠকে ভারত থেকে চিনি ও তুলা আমদানি বিষয়টিকে নাকচ করে দেওয়া হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জানান, আপাতত তুলা ও চিনি ভারত থেকে কেনা হবে না। একই সঙ্গে তিনি জানান, যতদিন না ৩৭০ ধারা প্রত্যাহারের সিদ্ধান্ত ভারত ফিরিয়ে না নেয়, ততদিন স্বাভাবিক সম্পর্ক স্থাপন করা সম্ভব হবে না। এর আগে পাক সরকারের মানবাধিকার মন্ত্রী শিরিন মাজারি টুইট করে জানিয়েছিলেন, ইকোনমিক কোঅর্ডিনেশন কমিটির যে কোনো সিদ্ধান্ত মন্ত্রিসভায় অনুমোদনের প্রয়োজন। এরপর মন্ত্রিসভার বৈঠকে পর জানা যায়, পাক সরকার এখন বাণিজ্যিক সম্পর্ক শুরু করতে চাইছে না। এর আগে ইকোনমিক কোঅর্ডিনেশন কমিটির বৈঠকের পর পাক অর্থমন্ত্রী হামাদ আজহার জানিয়েছিলেন, পাকিস্তান ভারত থেকে চীন ও তুলা আমদানি করবে। এর ফলে পাকিস্তানের বাজারে চিনির দামে নিয়ন্ত্রণ আনা যাবে এবং তুলার চাহিদাও মেটানো যাবে। তিনি আরও জানান, যদি অন্য দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে, এজন্য সাধারণ মানুষের কষ্ট কিছুটা লাঘব করা যায়, এতে অন্য ক্ষয়ক্ষতি কিছু নেই। ইকোনমিক কোঅর্ডিনেশন কমিটি ৫ লাখ টন পর্যন্ত চিনি আমদানির ছাড়পত্র দিয়েছে। এছাড়া ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে চাঙ্গা করতে জুন মাসের শেষ পর্যন্ত তুলা আমদানির ছাড়পত্র দেয়। পাক সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানায় ভারতের ব্যবসায়ীরাও।
যুক্তরাজ্য, তুরস্ক, ইউরোপ এবং আরও ১২টি দেশ থেকে বাংলাদেশে প্রবেশ নিষেধাজ্ঞা। করোনা ভাইরাসের বিস্তার ঠেকাতে যুক্তরাজ্য বাদে পুরো ইউরোপ এবং আরও ১২টি দেশ থেকে যাত্রীদের বাংলাদেশে প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বাংলাদেশের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছে, এই নিষেধাজ্ঞা ৩রা এপ্রিল থেকে শুরু হয়, ১৮ এপ্রিল পর্যন্ত বলবৎ থাকবে। ইউরোপের বাইরে যে ১২টি দেশ থেকে বাংলাদেশে প্রবেশ নিষেধাজ্ঞা থাকছে সেগুলোর নাম হচ্ছে Qatar, Jordan, Kuwait, Bahrain, Brazil, Chile, Peru, Lebanon, তুরস্ক, আর্জেন্টিনা, উইঘুর এবং দক্ষিণ আফ্রিকা। কর্মকর্তারা জানিয়েছে, বাংলাদেশে করোনা ভাইরাসের সংক্রমণ ব্যাপক হারে বাড়ছে, তাই এই পরিস্থিতি সামলাতে ৩রা এপ্রিল থেকে সাময়িক সময়ের জন্য এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিস্তার নেই সুচির, আবারও মামলা জান্তার। মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচির বিরুদ্ধে আরও একটি মামলা করেছে সামরিক জান্তা সরকার। সরকারি গোপন নথি ফাঁসের অভিযোগে এই মামলা দায়ের করা হয়। বৃহস্পতিবার সুচির আইনজীবী এ তথ্য জানিয়েছে। সুচির আইনজীবী দলের প্রধান মিক খিন মংজ টেলিফোনে রয়টার্সকে জানিয়েছে, সুচি তার তিন সাবেক মন্ত্রী এবং আটককৃত অর্থনৈতিক উপদেষ্টা অস্ট্রেলিয়ার নাগরিক সিন টার্নেলের বিরুদ্ধে ইয়াঙ্গুনের আদালতে সরকারি গোপন তথ্য ফাঁসের অভিযোগ আনা হয়েছে। দুদিন আগে নতুন এই মামলা সম্পর্কে তিনি জানতে পেরেছেন। মামলায় দোষী সাব্যস্ত হলে ১৪ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। চলতি বছরের ১ ফেব্রুয়ারি মিয়ানমারের নির্বাচিত সরকারকে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করে। এরপর সুচি ও দেশটির রাষ্ট্রপতি সহ কয়েকজন মন্ত্রীকে আটক করে। পরবর্তীতে সুচির বিরুদ্ধে ঘুষ গ্রহণ সহ বেশ কয়েকটি অভিযোগ আনা হয়। আটকের দুদিন পর সুচির বিরুদ্ধে ৬টি রেডিও অবৈধভাবে আমদানি এবং করোনাভাইরাস প্রোটোকল ভঙ্গের অভিযোগে মামলা করা হয়। এছাড়া তার বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগে আরও দুটি মামলা করা হয়। মালিতে ফরাসি বিমান হামলায় নিহতদের বেশিরভাগই বেসামরিক ব্যক্তি বলছে জাতিসংঘ। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে জাতিসংঘ মিশন বলছে, জানুয়ারিতে ফ্রান্সের সেনাবাহিনীর বিমান হামলায় বিপুল সাধারণ মানুষ নিহত হয়েছে। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সক্রিয় বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সন্দেহভাজন নিরস্ত্র সদস্যদের দমনে ফরাসি বাহিনীর অভিযানে এই বেসামরিক হতাহতের ঘটনা ঘটে। ফ্রান্স জাতিসংঘের এই দাবিকে অস্বীকার করেছে। জাতিসংঘের Multidimensional Integrated Mission for Stabilization in Mali Malian ও ফরাসি কর্তৃপক্ষকে বিমান হামলার ফলাফল এবং আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে নিজস্ব স্বাধীন তদন্ত করার প্রস্তাব করেন। পাশাপাশি সংস্থাটি মালি ও ফ্রান্সের কর্তৃপক্ষকে হামলার শিকার ক্ষতিগ্রস্ত ও তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। গত ৩রা জানুয়ারি বারখানে অভিযানের সময় ফ্রান্সের সেনাবাহিনীর একটি জনসমাবেশ থেকে বিমান থেকে ৩টি বোমা নিক্ষেপ করে। ডুইন্টুজা অঞ্চলে বন্টি গ্রামে এই সমাবেশে অন্তত ৪০ জন উগ্রবাদী ছিল বলে দাবি করা হয়েছে। তবে স্থানীয় সূত্র বলা হচ্ছে, একটি বিবাহের অনুষ্ঠানকে লক্ষ্য করে ওই বোমা হামলা করা হয়। অনুষ্ঠানে বেসামরিক ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। জাতিসংঘের অনুসন্ধানে দেখা গেছে যে ২২ ব্যক্তি নিহত হন, তাদের মধ্যে ১৯ জনই সাধারণ মানুষ। বাকি ৩ জনের সন্দেহ করা হচ্ছে যে তারা আল কায়েদা সংশ্লিষ্ট কাতিবা সেরমান সদস্য। এই হামলায় আরও ৮ ব্যক্তি আহত হন। হামলার শিকার হওয়া সকল ব্যক্তি বন্টি গ্রামের বাসিন্দা। তাদের বয়স ২৩ থেকে ৭১ বছর। এই তদন্তের সময় ওই হামলায় ক্ষতিগ্রস্ত গ্রামটিতে কোনো অস্ত্র বা বাইক দেখা পায়নি জাতিসংঘের তদন্তকারী দলটি। সুতরাং এখানে জঙ্গি আছে এটা প্রমাণ করা যায়নি। যদিও ফ্রান্সের সেনাবাহিনী বলছে, গোয়েন্দা তথ্য ও তখনকার পরিস্থিতিতে ওই সমাবেশকে সশস্ত্র উগ্রবাদীদের সমাবেশ বলে চিহ্নিত করা হয়েছিল। সূত্র ইয়েনি সাফাক। ভেনিসে ক্রুজ শিপ নিষিদ্ধ। ভেনিসের ঐতিহাসিক স্থানগুলো থেকে বড় বড় যাত্রীবাহী জাহাজ দূরে রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে ইতালি। দেশটির মন্ত্রিসভার একটি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। জার্মানি সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের বরাতে জানা যায়, এই যাত্রীবাহী জাহাজগুলো আসার ফলে যে বিশাল ঢেউয়ের সৃষ্টি হয় তাতে ঐতিহাসিক লেগুন শহরের ভিত্তি নষ্ট হচ্ছে বলে দাবি করছে সমালোচকেরা। তারা আরও জানান, সেন্ট মার্কস স্কোয়ারের আকর্ষণীয় পর্যটন স্থানগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। বছরের পর বছর ধরে এই যাত্রীবাহী জাহাজের বিরুদ্ধে অবস্থান নিয়ে আসছে ভেনিসের বাসিন্দারা। ভেনিসের বাসিন্দারা অভিযোগ করে বলেন, এই বিশাল আকৃতির জাহাজগুলো তাদের বাস স্থানগুলোর ক্ষতি করছে, তাই নয়, তাদের শহরটি পর্যটন অর্থনীতিকেও ক্ষুণ্ণ করছে। ইরান চীন চুক্তি নতুন স্নায়ুযুদ্ধের সূচনা। বিশ্বের নানান প্রান্তে ঘটনাগুলো দ্রুত ঘটে চলেছে। নতুন অবয়ব নিতে শুরু করেছে অনেক কিছু। পুতিনকে খুনি আখ্যা দেওয়ার জের কাটতে না কাটতেই চীনের সাথে ইরানের ২৫ বছরের কৌশলগত বহুলালোচিত চুক্তি সম্পাদিত হওয়ার খবর বেরিয়েছে। তাইওয়ান ইস্যুতে চীন মার্কিন উত্তেজনা বাড়ছে। ভারতের সাথে চীন আর পাকিস্তানের একদিকে দেখা যাচ্ছে বোঝাপড়ার চেষ্টা, আবার অন্যদিকে ভারতকে আফগান শান্তি প্রক্রিয়ার যুক্ত করার চেষ্টা নতুন জটিলতা তৈরি হচ্ছে। ইসরায়েলের নির্বাচনে নেতানিয়াহুর ভাগ্য ঝুলে আছে। তিনি সরকার গঠন করতে পারবেন নাকি প্রধানমন্ত্রিত্ব হারিয়ে মুখোমুখি হবেন বিচারের। অস্থিরতা দেখা যাচ্ছে তুরস্ক, সৌদি আরব, মিশরেও। সবকিছু অবলোকের মনে হচ্ছে বিশ্বের নতুন কিছু ঘটা বা ঘটানোর জন্য ভেতর থেকে আয়োজন চলছে। সেই আয়োজন যে নতুন এক স্নায়ুযুদ্ধের প্রারম্ভিক মেরুকরণ, তাতে সন্দেহ অবকাশ কম। চীন ও ইরান শেষ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে একটি বিস্তৃত কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে, যাতে পরের ২৫ বছর উভয় পক্ষের অর্থনীতি, রাজনীতি এবং বাণিজ্য সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার প্রতিশ্রুতি রয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ খাতিবজাদে এক সাক্ষাৎকারে বলেছেন, এটি দ্বিপক্ষীয় সম্পর্ককে নতুন কৌশলগত স্তরে উন্নীত করবে। ইরানের প্রেসিডেন্ট ডক্টর হাসান রুহানির বক্তব্যে তারই প্রতিফলন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠকে রুহানি বলেন, দুদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক অঙ্গন সহ সব ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সম্পর্ক ও সহযোগিতা জোরদারে আগ্রহী। যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু তোয়াক্কা না করে চীন এবং ইরানের কৌশলগত সহযোগিতার চুক্তি এশিয়ার বিরাট অংশের ভূরাজনৈতিক চালচিত্র বদলে দেবে। এর আওতায় ইরানের তেল, গ্যাস, ব্যাংকিং, টেলিকম, বন্দর উন্নয়ন, রেলওয়ে উন্নয়ন এবং আরও কয়েক ডজন খানেকের গুরুত্বপূর্ণ খাতে চীন ব্যাপক বিনিয়োগ করবে। এই বিনিয়োগের পরিমাণ আগামী ২৫ বছরে কমপক্ষে ৪৪ বিলিয়ন ডলারের সমপরিমাণ হতে পারে। সেই সাথে প্রস্তাবিত চুক্তিতে সামরিক ও নিরাপত্তার ক্ষেত্রে সহযোগিতার কথা উল্লেখ করা হয়েছে বলে যদিও আনুষ্ঠানিকভাবে এ নিয়ে এখনো পর্যন্ত কিছু বলা হয়নি। এর আগে মিডল ইস্ট আই নিউজ ওয়েবসাইটের রিপোর্টে বলা হয়েছিল, চুক্তির আওতায় চীন তাদের বিনিয়োগের সুরক্ষায় ইরানের ৫,০০০ পর্যন্ত সৈন্য মোতায়েন করতে পারবে। চীন ইরান চুক্তি বিশ্ব পরিস্থিতির অনেক হিসাব নিকাশ পাল্টে দিতে পারে। বাইডেনের ক্ষমতায় যাওয়ার মূল অঙ্গীকার চেনা আমেরিকাকে ফিরিয়ে আনা। এই লক্ষ্য অর্জনে তিনি পুরনো মিত্রদের আস্থা ফেরানোর চেষ্টা করছেন। আর চীন রাশিয়া দুই শক্তিকেই সমান্তরাল প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করছে। এর অনিবার্য প্রতিক্রিয়া হল পাল্টা শক্তিগুলোর প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করছে।